এখন তো বেলডাঙ্গা বড় ভাইরাল, শুনছেন না? সবে মাত্র ভরতপুরের একজন নেতা এমএলএ হুমায়ুন কবির তার নাম, সে শুধু বলেছে যে বেলডাঙ্গার মাটিতে বাবরি মসজিদ হবে। শোনেন নাই আপনারা? সেই বলেছে বাবরি মসজিদ হবে, বাংলার মাটি থেকে আরম্ভ করে উড়িষ্যা, বিহার বেশ কিছু নেতাদের বড় চুলকানি শুরু হয়ে গেছে। তারা বলতেছে বাবরি মসজিদ কেন হবে? বাংলার মাটিতে একজন বিজেপির সভাপতি সৌমিত্র ভট্টাচার্য, সে বলছে বাবরি মসজিদ যদি বেলডাঙ্গার মাটিতে হয় তাহলে লালবাগের মসজিদ আর আদিনার মসজিদ ভেঙে আমরা মন্দির বানাবো। সোনার টুকরো বন্ধুরা আমার, শুধু মানুষেরা, হুমায়ুন কবির বলেছে শুধু বাবরি মসজিদ হবে। হ্যাঁ, এক শ্রেণীর মানুষ বলতেছে মসজিদ কেন হবে, স্কুল কলেজ হোক, হাসপাতাল হোক। আরে স্কুল কলেজ করবে সরকার, যারা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী করলো জগন্নাথ মন্দির, তাতে অসুবিধা নাই। আর আমাদের মুসলমানদের একজন নেতা লিডার, সে বলেছে বাবরি মসজিদ হবে, তাতে এত কেন চুলকানি হয় বাবা? বলো মুসলমান শিক্ষিত বন্ধুরা আমার, ভাইরা, আমি সেই দিন আমি সেই দিন কাঁদি এলাকায় বলেছিলাম যে হুমায়ুন কবির যদি বাবরি মসজিদ করে তো এইরকম মসজিদ তো প্রতিটা জেলায় জেলায় হওয়া দরকার। হুমায়ুন কবিরকে আমার তরফ থেকে এক লাখ টাকা অনুদান দেবো ইনশাআল্লাহ। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, আমার বাবা জেলা ভাইরা আমার, গোটা বিশ্বের মাটিতে মুসলমানদের এইভাবে কোণঠাসা করা হচ্ছে কি হচ্ছে না বলো? হচ্ছে কি হচ্ছে না? ভাইরা আমার, সোনার টুকরো বন্ধুরা আমার, আল্লাহর কালাম বলে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআন শরীফের পারা নম্বর আঠাশ, সূরার নাম সূরা হাশর, পৃষ্ঠা নম্বর পাঁচ, আয়াত নম্বর সাত, লাইন নম্বর আট। আল্লাহ পাকের কালাম জানিয়ে দেয় মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ আমার বান্দা বান্দিরা, আমার রাসূলকে যেন তোরা ভুলে যাবি না, আমার নবীর ইত্তেবা করে নে, আমার নবীর গোলামি করে নে। যে রাসূল কালেমার দাওয়াত দিতে গিয়ে বেঈমানেরা তিন বছর আমার নবীকে বয়কট করে দিল, তারপরেও কোনোদিন বাতিলের কাছে নবী আমার মাথা নত করলো না, ওই নবীকে মহাব্বত করে নে। এ মুসলমান, কেমনে আমার রসুলকে ভুলে গেলি? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলায় গামছা দিয়ে বেঈমানরা অলিতে গলিতে মেরেছিল, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠে উটের খুঁটি চাপিয়ে দিল, তারপরেও নবী আমার গর্জে কালেমার দাওয়াত দিল, কখনো বেঈমানদের সামনে মাথা নত নবী করেন নাই।
করেছে? আল্লাহর কালাম বলে, আমার হাবিবের ইত্তেবা করো, আমার নবীর গোলামি করো। এ মুসলমান, নবী তোমাদের যা যা দেয় তা তোমরা গ্রহণ করে নাও, নবী যা ছাড়তে দেয় ছাড়তে বলে তা থেকে নিজেকে দূরে সরিয়ে নাও। ওয়াত্তাকুল্লাহ, এক আল্লাহকে ভয় করো, নবীর গোলামি করো, সব জায়গায় মাথা উঁচু করে বাঁচবে রে বান্দা, কেউ তোমাদের অপমান করতে পারবে না। আমরা রসুলের আদর্শ ভুলে গেছি। কি গো, ভুলেছি না ভুলি নাই? দেখেন না, গরু ছাগল কুকুর বিড়াল পেশাব করে, গরু ছাগল কুকুর বিড়ালকে পেশাব করে পানি নিতে হয় বাবা। গরু ছাগল কুকুর বিড়াল খাবার খায়, খাবার আগে কি বিসমিল্লাহ বলে খেতে হয়? গরু ছাগল ঘুম থেকে ওঠার পরে কি আল্লাহর শুকরিয়া আদায় করতে হয়? গরু ছাগল কুকুর বিড়াল বসে করো, দাঁড়িয়ে করো, শুয়ে করো, যেমন ইচ্ছা চাইবে পেশাব করবে, তাতে অসুবিধা? গরু ছাগল কুকুর বিড়াল রাতের বেলায় যৌন মিলনের পরে সকাল বেলায় কি ফরজ গোসল তারে করতে হয়? আরে ফরজ গোসল করতে হয় মুসলমানের ছেলেকে, পেশাব করে পানি নিতে হয় মুসলমানের বাচ্চাকে। আমরা সে রসুলের তরিকা ছেড়ে দিয়েছি। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, এই তো দুর্গা পুজো গেল। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা বলে একটা জায়গা আছে, যেখানে আলু বড় বিখ্যাত, আলু চন্দ্রকোনা। এক দাসের ঘরের ছেলে, ছেলেটার নাম সুকুমার দাস, ডবল এম এ করেছে। ওই ছেলের মনে বড় আশা, মনে বড় তামান্না, পুজো আমি করব। বামুনরা তো জীবন ভর পুজো করে, টাকা দিয়ে আর বামুন ডাকবো না, পুজো এবার থেকে আমরা করব। দাসের ঘরে ছেলেটা মন্ত্রগুলো শিখেছে। সকালবেলায় পূজা মণ্ডপে বসে আছে। ব্রাহ্মণ জিজ্ঞাসা করে কি ব্যাপার? বলে পুজো করব। বলে বামন ছাড়া মন্দিরে উঠতে কেউ পারে না, দাস মানে নিচু জাত, নিচু জাতরা পুজো করতে পারে না, বেরিয়ে যাও। ঘাড় ধরে মন্দির থেকে বার করে দিল। এই ছেলের মনে বড় কষ্ট হলো। ছেলেটা দৌড়ে মসজিদের সামনে গেল। জুম্মার দিন ছিল, খোদার ঘর মসজিদে মাস্টার যায়, ডাক্তার যায়, প্রফেসর যায়, উঁচু নিচু কালো ফর্সা যায়, চাষি যায়, গরিব মানুষটা যায়, ফকির মানুষটা যায়, সবাই খোদার ঘর মসজিদে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ আদায় করে নেয়। আল্লাহর বান্দারা নামাজ আদায় করে। হিন্দু ঘরের ছেলেটা তাকিয়ে তাকিয়ে দেখে, মনে বড় চিন্তা হয়, হিন্দু ধর্মে উঁচু জাত নিচু জাত আছে, আছে না নাই? হিন্দু ধর্মে কালো ফর্সা আছে, গরিব ধনী আছে, কিন্তু মুসলমান ধর্মে কে বিহারি, কে বাঙালি, কে গুজরাটি, আ কে গরিব কে ধনী, কে কালো কে ফর্সা, এসবের কোনো ভেদাভেদ আছে বাবা? এ মুসলমান বাবাজিরা ভাইরা আমার, নওজোয়ান তরুণেরা, ছাব্বিশ বছর বয়স সুকুমার দাস, ওই ছেলেটা জুম্মার নামাজ বাদ ইমাম সাহেবকে বলে, ইমাম সাহেব আমাকে একটু কোরআন পড়া শিখিয়ে দেবেন। সর্বনাশ, হিন্দু ঘরের ছেলে কোরআন পড়বি? হিন্দু ঘরের ছেলেটা কোরআন পড়তে চায়, আর মুসলমানের ঘরের ছেলেরা রাত দিন মোবাইলে খোঁচা মেরে সময় পার করে দেয়। এ যুবক ভাইরা, খুব মন দিয়ে শোনো বাবা, তোমাদের জন্য ওয়াজ। নওজোয়ান যুবক যারা, ছাব্বিশ বছরের ছেলে সুকুমার দাস ইমাম সাহেবকে বলে, হুজুর আমাকে একটু কোরআন পড়া শিখিয়ে দেন। বলে, হিন্দু ছেলে কোরআন পড়বি বাবা? এক কাজ কর, পেশাব করে পানি নে আর রাতের বেলায় আই বাবা, গোসল করে আসবি, পাক পবিত্র হবি। কারণ কোরআন পড়বে তো, না পাক অবস্থায় ছোঁয়া। ঈশা নামাজ বাদ, গরমের মৌসুম ছিল, রাতের বেলায় গোসল করে দৌড়ে এলো, ইমাম সাহেবের পাশে এসে বসলো। ওই ছেলেটা এক মাস পরে, দুই মাস পরে, তিন মাস পরে ছেলেটা কোরআন পড়া শিখে নেয়। ওই ছেলেটার বিরুদ্ধে মামলা হয়ে যায়। হিন্দু সমাজের মানুষেরা বলল, এই ছেলে মুসলিম ঘেঁষা, রাতের বেলায় নাকি কোরআন পড়তে যায়, এই ছেলেটাকে এলাকায় রাখা যাবে না। পঞ্চায়েতে বসে গেল, এলাকার নেতা মন্ত্রীরা হাজির হয়ে গেল, কারণ কোরআন পড়েছে। নদিয়া জেলার হরিণঘাটার এক এমএলএ, আগে বাউল গান করতো, কবি গান, এখন বেটা এমএলএ হয়েছে, নাম তার অসীম সরকার। ও শয়তান বলছে যে কোরআনকে আগে বয়কট করতে হবে। শোনেন নাই আপনারা? শুনবেন কি করে? মুর্শিদাবাদে বাস করছেন, ঘোরেন না, দেখেন না, খবর একটু নেন যা চলছে দেশে। কোন কোন নেতা বলছে মুসলমানদের দাড়ি ধরে ছিঁড়ে দাও, আবার কোন কোন নেতা বলছে মুসলমানগুলোকে গাছে ঝুলিয়ে এলো পাতারি কেলাও, আবার কোন কোন নেতা বলছে মুসলমানগুলোকে দেশ থেকে তাড়াও, চলে যাক গুলস্থান আর না হয় চলে যাক পাকিস্তান। তোর বাপের দেশ। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, ছাব্বিশ বছরের ছেলেটা সুকুমার দাস, নেতা মন্ত্রীরা হাজির হয়ে গেল, শত শত মানুষ দেখছিল। বলে মুসলমান হবি নাকি বাবা, কেন কোরআন পড়িস? বলে আমি দয়ার নবীকে বড় ভালোবেসেছি। কেন বাবা, হিন্দু ঘরে জন্ম নিয়ে নবী নবী করছিস? ওই সুকুমার দাস ছাব্বিশ বছরের ছেলে বলল, বেদ পড়লাম, রামায়ণ পড়লাম, আর বেদ পুরাণে দেখলাম নবী নবী নবীজির গুণগান, ইন্দ্রজোনা উপস্রোত নামে রসাংসা ভবিষ্যতে ও নম আদম নামে পারা আদম নামে রহিমা ইথং কৌল গাত প্রায় জানিষু পর ধর্মনে ধর্মত্তনাই সাথে ন ভগবান বতরিষ্যতে। বলে আমি বেদ পুরাণ করে দেখলাম নবী মোহাম্মদ হলেন মানব জাতির মুক্তির দাতা, নবী ছাড়া কেউ কল্যাণ আনতে পারে না। বলে কোরআন পড়েছিস? বলে আমি কোরআন পড়ে জানলাম। পারা নম্বর উনত্রিশ, সূরার নাম সূরা কালাম, আয়াত নম্বর তিন, পৃষ্ঠা নম্বর তিন, লাইন নম্বর চোদ্দ। কোরআন শরীফের পারা নম্বর সতেরো, সূরার নাম সূরা আম্বিয়া, আয়াত নম্বর একশো দশ, পৃষ্ঠা নম্বর দশ, লাইন নম্বর ছয়। কোরআন পড়ে দেখলাম পারা নম্বর আঠাশ, সূরার নাম সূরা জুমআ, আয়াত নম্বর দুই, পৃষ্ঠা লাইন নম্বর ছয়। সন্দেহ হলে কোরআন খুলে দেখতে হয়। আল্লাহর কালাম পড়ে জানলাম বেদ পুরাণ যেই কথা বলে কোরআন তো সেই কথা বলে। নবী হলেন আসমানের নবী, জমিনের নবী, কুল কায়নাতের নবী, সমগ্র জাহানের জন্য রাহমাতাল লিল আলামিন, জগৎগুরু, কল্যাণকর্তা, মানব জাতির মুক্তির দাতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। ওই ছেলেটা করলো কি, কোরআন বুকে নিল, শত হিন্দু মানুষেরা দাঁড়িয়েছিল, সবার সামনে চিৎকার করে বলল, মারবে মারো, এলাকা থেকে বার করে দাও, কিন্তু পড়তে চাই, সাক্ষী রয়ে যাও, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাথায় রাখলো টুপি, সন্ন্যাসী পোশাক পরে নিল, কোরআনকে বুকে আঁকড়ে ধরল। এ মুসলমানের ছেলেরা, হিন্দু ছিল কাল, আজ নবীর হয়ে গেল পিয়ারা। তুমি মুসলমান, তোমার বাপ মুসলমান, তোমার দাদুটা মুসলমান, তোমার নানা মুসলমান, মুসলমান করে জন্ম নিয়ে বড় মুসলমানের ছেলেরা এখনো কোরআন কেন বুকে নিতে পারলে না? এখনো নবীর আদর্শ গলায় কেন ঝুলাতে পারলে না? বলো মা, তোমরা কেন নেককারিনী হতে পারলে না? তুমি যেমন মা, আমারও মা একজন মা। আমি যখন মাদ্রাসায় পড়তাম না, তো মাদ্রাসায় পড়ে এক মাস পর পর ঘর যেতাম, আর চার দিন করে পাঁচ দিন করে ঘরে থাকতাম। আব্বা বলতো মাদ্রাসায় চল বাবা, লেট করিস না। মা শুধু বলতো আর দুদিন থাক না বাবা, আর একটা দিন থাক বাবা। মা তো খুব দরদি মা। যখন মাদ্রাসার দিকে রওনা দিতাম, আমার জনম দুঃখিনী মা দুই রাকাত নামাজ পড়ে নিয়ে মাথায় হাত বুলাতো, মালিকের দরবারে দুই হাত তুলে মোনাজাত করত, ওগো দয়ার মালিক আল্লাহ, সন্তানকে তোমার রাহে দিয়েছি গো মালিক, আমার সন্তানটাকে হাফেজে কোরআন বানিয়ে দাও। আজ যদি সন্তানটা হাফেজে কোরআন হয়ে যায়, কাল হাসরের ময়দানে বাপ মা হবে যারা, নূরের তাজ পরবে তারা। উনিশশো উনত্রিশ সাল একটা ইতিহাস ঘটেছিল জানেন? ওই সময় ভারত পাকিস্তান বাংলাদেশ এক ছিল। ওই সময় এক বেঈমান আমার নবীর চরিত্র নিয়ে একটা বই লিখেছিল। বইটার নাম দিয়েছিল রঙ্গিলা রসুল। শুনেছেন আপনারা কেউ? হ্যাঁ, রঙ্গিলা রসুল। ওই বইয়ের ভিতরে লিখেছিল নবী মোহাম্মদ চরিত্রহীন, নবী মোহাম্মদ লম্পট। জোরে বলো, জোরে বলো না। আচ্ছা, এই কথা যদি কেউ বলে, এটা মুসলমানরা সহ্য করতে পারে? কিন্তু কেউ আন্দোলন করে নাই। মারের ভয় তো সবার আছে, আহ মারের ভয় তো সবার আছে। আমি তো খেতে পাই, কে পেলো আর না পেলো দেখার কোনো দরকার নাই। চাচা মসজিদে বসে বসে তসবি করে, বলে আমি তো তসবি করছি, আল্লাহকে নাম নিয়ে নেবো, দেখ না। এ যুবকেরা, তোমাদেরই মধ্যে একজন নওজোয়ান, বয়স তার কুড়ি বছর, বুকে ছিল তিরিশ পারা কোরআন, নাম তার ইলমুদ্দিন। ছেলেটা বাজার গিয়েছিল, বইটা কিনে নিয়ে এলো। মায়ের কাছে বলে, মা, রাতের চোখ দিয়ে পানি পড়ে, রাত দিন বড় কষ্ট হয়, খাওয়া পড়া বন্ধ হয়ে গেছে। ও জনম দুঃখিনী মা, তুমি দোয়া করো মা, কেউ তো প্রতিবাদ করে না, আমি একাই প্রতিবাদ করব মা। মাটি ভালো হলে গাছ অটোমেটিক ভালো হবে, হবে কি হবে না? মাটি যদি ভালো হয় গাছ ভালো হবে, আর গাছ যদি ভালো হয় ফল ফলনটা ভালো হবে। ওই মা যদি বড় নেককারিনী হয়, সন্তান বড় আল্লাহওয়ালা হবে। রাত দিন মা আমার সিরিয়াল দেখে, হিন্দি গান, আর বেহায়াই চলাফেরা করে। রাতের বেলায় বলে আমার ছেলেটা বড় হুজুর হবে।
এরে গরু হবে, তোর ছেলে বড় হুজুর হবে। বেটা আছে, তুমি তো বিক্রি করে দিয়েছো মাল। কি বলছেন বাবা বলেন? পৃথিবীর জমিনে ছেলের বিয়েতে পণ নিয়েছো যারা, পৃথিবীর জমিনে ভাইয়ের হক মেরে খাচ্ছ যারা, চারবার হজ করলেও খোদার রহমত থেকে বঞ্চিত হবে তারা, জান্নাত পাবে না তারা, মাপ পাবে না তারা, মাপ পাবে না তারা। ক্ষমতার বল দিয়ে, দলের ক্ষমতা দেখিয়ে শাসিয়েছো কোনো মানুষকে, জমি জায়গা দখল করে নিয়েছো যারা, পৃথিবীর বড় পীর সাহেব বড় হুজুর এসে তোমার জন্য কুলখানি করে মিলাদ করে দেবে, তারপরেও ভেবে নিয়েছো মাপ পাওয়া যাবে। বেটা মাপ নাই, মাপ নাই। মানুষের সাথে জড়িত পাপ আল্লাহ মাফ করে না। এ বাবা কি মনে হয় চোদ্দ বার যদি হজ করে আর ভাইয়ের হক যদি বুঝিয়ে না দেয়, আল্লাহর জান্নাত পাবে বাবা? মাপ পাবে বাবা? শুনে রেখে দেন, ক্ষমতার বল দেখিয়ে কোনো মানুষকে শাসিয়েছো যারা, হাসরের ময়দানে মাপ পাবে না তারা। মাপ তুমি তেমনে হবে তোমার সংশোধন, তোমার নেকি, তোমার যাকে তুমি শাসিয়েছিলে, যার জমি জায়গা দখল করেছিলে, হাত দিয়ে কষ্ট দিয়েছিলে, তোমার নেকি তাকে দিয়ে এই সংশোধন করা লাগবে। তোমার তো নেকিই নাই, যাকে তুমি কষ্ট দিয়েছ তার পাপ তোমাকে নিয়ে নেওয়া লাগবে। মুসলমান, পৃথিবীর জমিনে বেঁচে আছো যতদিন, মাপ নিয়ে মরবো ইনশাআল্লাহ। মুসলমান, আরে আল্লাহর মুসলমান বান্দা হলো তারা সুদের কারবার করে না যারা, আল্লাহর নেক বান্দা হলো তারা লটারি জুয়ার আসরে বসে না যারা, কারণ আল্লাহ পাক নেক বান্দা দিগকে সালাম জানায়। জানিয়েছে না? আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আমার নেক বান্দা বান্দি হবি যারা, আমি আল্লাহর সালাম পাবি তারা, রহমত পাবি তারা, শান্তি পাবি তারা, মাথা উঁচু করে বাঁচবি তারা, কোনোদিন কেউ তাদের অপমান করতে পারে না। আমি মহান মালিকের ঘোষণা। হে মুসলমান বাবাজিরা, ভাইরা আমার, কুড়ি বছরের নওজোয়ান যুবক ছেলে, কথা ভুলে যাবেন না, কখনো কখনো কট লাইনে যাব, কিন্তু ঘুরে ফিরে আবার মেন লাইনে আসবো। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, এ নওজোয়ান তরুণেরা, তোমাদের জন্য ওয়াজ শোনাচ্ছি বাবা। কুড়ি বছরের নওজোয়ান যুবক ছেলে, বুকে আছে তিরিশ পারা কোরআন, ছেলেটার নাম ইলমুদ্দিন, গরিব ঘরের ছেলে, ছুটে গিয়ে মায়ের পায়ে চুমা দিয়েছে। ও জনম দুঃখিনী মা, দোয়া করো মা, তুমি আমার জন্য দোয়া করো, আমি একাই লড়বো মা। মা বাবার দোয়াতেই আল্লাহর ওলি হয়, মা বাবার দোয়াতেই হক্কানি আলেম হয়, হাফেজে কোরআন হয়। মা বাবার দোয়ার বরকতে ছেলে ডাক্তার হয়, ছেলে মাস্টার হয়। এই কিছুদিন আগে গরম গরম মৌসুম ছিল, মালদাহা জেলায় ওয়াজ করতে গিয়েছিলাম। মালদাহা স্টেশন থেকে দুই তিন কিলোমিটার দূরে। তো কমিটির লোকরা নিতে এসেছে আমাকে। তো আমাকে বলছে, হুজুর চিন্তা করিয়েন না, লোকমান শেখের দুতলার বাড়িতে এসি ঘরে বসার ব্যবস্থা করেছি। তা আমি একটু রোগা পাতলা মানুষ, আমার আগে সব হুজুররা এরকম তাগড়াই তাগড়াই হুজুর, বুঝলেন, মুরগির রান সেই খাচ্ছে, মুরগির রান, কলজে ভুনা, মাছের মাথা ভাজা খাচ্ছে, দোয়া করছে আল্লাহ লোকমান শেখের তিন ছেলে আয়োজন করেছে, আল্লাহ তিন ছেলেকে ফুরুত করে জান্নাতে দিও, বাঁশতলায় যেন ফেসে যায় না। কারণ মৌলভী সাহেব তো খেতে পেলে একটু দোয়া ভালোই হয়। কি বলছো বাবা বলো? এ বাবাজিরা ভাইরা আমার, দোতলার উপর থেকে তাকিয়ে দেখলাম নিচে তলায় যে রান্নাশালা আছে, রান্নাশালায় মশারি টাঙানো আছে। মশারির ভেতরে এক বৃদ্ধ বৃদ্ধা বসে বসে চাল ভাজা খাচ্ছে। ছুটে এসে সালাম দিয়ে বললাম, চাচা আপনার এখানে কি ব্যাপার? বলে, বাবা আমারই নাম লোকমান শেখ, আমার তিন ছেলে বাবা, ওই যে দুতলা বাড়ি তিন ছেলে, ওটা আমার ছেলেদের বাড়ি। বাপ বলে, এমন একটা সময় গেছে জানো বাবা, রাত দিন মেহনত করেছি, মাথার ঘাম পায়ে ফেলেছি, রক্তকে পানি করেছি, নিজে না খেয়ে ছেলেদেরকে খাইয়েছি, কোনোদিন অনাহারে রাখি নাই। ছেলেরা আজকে বড় হয়েছে, আল্লাহ দিয়েছে, রোজগার করেছে, দোতলা বিল্ডিং হয়েছে, মার্বেল বসিয়ে ঘর সব ঝকঝকে করেছে। তিন ছেলের বিয়ে দিলাম, দুটো দুটো করে ছটা রুম তিন ছেলে ভাগ করে নিল। আমার বাপ মা, এই দেখো আমরা বুড়ো বুড়ির হাতটা ধরে রান্নাশালে নামিয়ে দিয়ে তিন ছেলে বলল, আর কদিন বাঁচবে বাবা, রান্নাশালায় থাকো, মার্বেলওয়ালা ঘরে থেকো না, ঠান্ডা লেগে যাবে। আজকে গ্রামে ওয়াজ মাহফিল হচ্ছে বাবা, কত হুজুর মুরগির রান খাচ্ছে, তিন ছেলে খাওয়াচ্ছে, আর হুজুররা আমার তিন ছেলেকে জান্নাতে পাঠাচ্ছে। দেখো বাবা, আর আমরা বসে বসে চাল ভাজা খাচ্ছি। কি মনে হয় হুজুরদের একটু খাওয়ালে পরে জান্নাত পাওয়া যায়? আ চুমু তো পীরের পায়ে খাচ্ছ, অসুবিধা নাই, খাও। হাতে চুমু খাও, অসুবিধা নাই। বাপ মায়ের হাতে পায়ে চুমু খেয়েছো বাবা? বাপ মায়ের সেবা করেছো কোনোদিন? মা বাবার পায়ে কোন তেল লাগিয়ে দিয়েছো বাবা? হ্যাঁ, আফসোস মুসলমান, আমারই দেখা, আমার চোখে দেখা, খুব পীর ভক্ত, বছরে দুইবার করে পীর সাহেব আসে, তো পীর সাহেব আসে তো মাতোয়ারা হয়ে যায়, আর খাঞ্চাপাড়া খাবার, শীতের সময় শাল হুজুরকে নাজরানা দেয়। আমি জিজ্ঞাসা করলাম, বাপ তোর মা যে পরের বাড়িতে চেয়ে চেয়ে খায়? বলে হুজুর কিছু মনে করিয়েন না, ছ বছর হলো মায়ের সাথে কথা নাই, পীর সাহেবের লেজ ধরে নিয়েছি, ফুরুত করে পার হয়ে যাবো, অসুবিধা নাই। কি মনে হচ্ছে বাবা? আমি পীরের বিরোধিতা করতে আসি নাই, আমি একজন পীরের মুরিদ, কিন্তু বাপ মাকে কষ্ট দিয়ে না। মুসলমান বাবাজিরা, ভাইরা আমার, এ তরুণেরা, যুবকেরা, কুড়ি বছরের নওজোয়ান যে যুবক ছেলেটা মায়ের কাছে গেল, বড় একটা ছুরি নিল, পা পা করে দৌড়ে গেল। রাজপাল মালহোত্রা তার নাম। ওই রাজপালের দরজার সামনে দাঁড়াইল, ওরে রাজপাল, আমার রাসূলুল্লাহ চরিত্র নিয়ে তুমি বই কেমনে প্রচার করলে বলো? বেঈমান বলেছিল, বেশ করেছি করেছি, এটা জবাব দিয়েছিল। কিছুদিন আগেই ছ মাস হবে, মেদিনীপুর কাঁথি বলে একটা জায়গা আছে, নাম শুনেছেন আপনারা? ওই কাঁথি এলাকায় একটা গ্রামে একশো আশি ঘর মানুষ বাস করে, আর এই মধ্যখানে তিরিশ ঘর মুসলমান বাস করে। রাতের বেলায় মসজিদের মাইকটা নামিয়ে গুঁড়িয়ে দিয়ে চলে গেছে। ছ মাস হলো। আমি সেই গ্রামে গিয়ে দেখেছি। সকালবেলায় মুসলমানরা বলল, বাবা খোদার ঘর মসজিদের মাইক গুঁড়িয়ে দিয়ে গেলি? তখন কপালে তিলক কেটে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে বলল, আমরা করেছি, কি করবে করো। কেন? বলে তোমাদের আজানে আমাদের বড় ডিস্টার্ব হয়, আমাদের বড় ডিস্টার্ব হয়, তাই মাইক গুঁড়িয়ে দিয়েছি। অথচ চার দিন আগে আসাম আসাম রাজ্যে সাতজন গাড়ি করে যাচ্ছিল, খোদার ঘরে আজান হওয়ার পরে পরেই ইমাম সাহেব দেখতে পেল যে দরিয়ার মধ্যে পড়ে গেছে এক গাড়ি, গাড়ির ভিতরে কাঁচ লাগানো আছে, সাতজন ঢুকে আছে, হাফ হাফ করছে। খোদার ঘর মসজিদে এলান করে দিল, গ্রামবাসী মুসলমানরা ছুটে এলো, সাত জনের কপালে তিলক কাটা ছিল। সাতজন এসে বলল, আফসোস, তোমার গ্রামের মসজিদের মাইক বাঁধা ছিল বলে আজকে গ্রামের লোক ছুটে এসে আমাদেরকে উদ্ধার করলো। দশ বছর আগে ঝামেলা ছিল না, দশ বছর আগেই সমস্যা ছিল না। ওরা ওদেরই রাজা, ওদেরই শাসন ক্ষমতা চলছে, আবার ওরাই বলছে আমরা বিপদে আছি। দেশের মাটিতে সর্বপ্রথমে জয় হিন্দ বলে স্লোগান দিয়েছিল মুসলমান, নাম তার আবিদ হাসান। এই দেশের মাটিতে সর্বপ্রথম বলেছিল ইনকিলাব জিন্দাবাদ, আরে সে ছিল মুসলমান, মৌলভী হযরত মোহানি তার নাম। এই দেশের মাটিতে সর্বপ্রথম ইংরেজদের বিরুদ্ধে বলেছিল গো ব্যাক, ভারত ছাড়ো, সেও তো মুসলমান, ইউসুফ মেহের আলী তার নাম। এই দেশের মাটিতে সর্বপ্রথম গেয়েছিল সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, আরে সেও তো মুসলমান, আল্লামা ইকবাল তার নাম। দেশের মাটিতে এখনো হিন্দু ভাইদের বিয়ে হয়, ওই বিয়ের অনুষ্ঠানে সানাই বাজানো হয়, ওই সানাইটা সর্বপ্রথম শিখালো যে মুসলমানের ছেলে সে, বিসমিল্লাহ খান তার নাম। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, ওই ইলমুদ্দিন কুড়ি বছরের ছেলেটা আর জবাব দিল না, ছুরিটা বার করলো, বুকের মধ্যে ছুরি ভরে দিল। রাজপাল মালহোত্রা মারা গেল। আল্লাহর বান্দা ইলমুদ্দিন গ্রেফতার হয়ে গেল, জেলে বন্দি হয়ে গেল, আদালতে দাঁড় করানো হলো। জজ করলো কি, ইলমুদ্দিনের বিরুদ্ধে ফাঁসির অর্ডার দিয়ে দিল। আল্লাহর বান্দা ইলমুদ্দিনের ফাঁসি হবে। শেষ তামান্না কি বলো বাবা, কি দামি পোশাক পরবে বলো, কি খাবারটা খাবে বলো। অক্টোবর মাস ছিল, একত্রিশ তারিখ ছিল, জোহর নামাজ বাদ আল্লাহর বান্দা কুড়ি বছর ছেলেটার ফাঁসি হবে। কোরআনটা চেয়ে নিল, চুমা দিয়ে বুকের মধ্যে আঁকড়ে নিল, ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে গেল, কালো কাপড়টা পরিয়ে দেওয়া হলো, গলায় দড়িতে ফাঁস দেওয়া হলো, জাল্লাদের হাতে সময় হয়ে গেল। আল্লাহর বান্দা ইলমুদ্দিনের ফাঁসি হয়ে গেল, ইন্তেকাল, লাশ বাড়ি নিয়ে যাওয়া হলো, গোসল দেওয়া হলো, কাফন পরানো হলো, খুশবু লাগানো হলো, কপড় লাগানো হলো। আল্লাহর বান্দার জানাজায় লাখ লাখ মুসলমানেরা হাজির হয়ে গেল। ইলমুদ্দিনের কবর হয়ে গেল। এক মাস কবরে শায়িত হয়, দুই মাস কেটে গেল, তিন মাস পার হয়ে গেল। প্রশাসন হাজির হয়েছিল। তিন মাস পর আল্লাহে বিল্লাহে তাল্লাহে, আল্লাহর কসম করে বলি, তিন মাস, হ্যাঁ তিনবার ইতিহাস সাক্ষ্য দেয়। প্রশাসন হাজির হয়ে গেল, বলে কবরটা খনন করা হবে, লাশ তদন্ত করা হবে, লাশ উঠাও। পাঁচজন মিলে কবর থেকে লাশ উঠাতে লাগলো। লাশ যখন উঠানো হয়, হাজার হাজার মুসলমানেরা দুই নজরে দেখছিল আল্লাহর বান্দার লাশ উঠানো হয়, আ কাপড়ে ময়লা হয় নাই, চেহারাগুলো ফুলে যায় নাই, লোম চুলগুলো খসে যায় নাই, আর চেহারা দিয়ে এত সুগন্ধ বার হয়, কবরের মাটি পর্যন্ত খুশবুদার হয়ে যায়। যারা কবর খুঁড়ছিল দৌড়ে দৌড়ে এসে কবরের মাটিগুলো পকেটের মধ্যে ভরে নিয়েছিল। বলে কারণটা কি? আল্লাহর বড় পিয়ারা, নবীর বড় আশিক, ইসলামের জন্য জীবন দিয়ে দিল, তাই তো আল্লাহ কবরের মাটি পর্যন্ত জান্নাতের সুগন্ধ সুগন্ধময় করে দিল।